বানরমুখ কামাল ভারতে বসে বেশ কিছু কথাবার্তা বলেছে। বানরমুখ কামাল বাংলাদেশে ভারতে বসে যে কথাগুলো বলেছে আপনাদেরকে বেশ কিছু বিষয়ে কথাবার্তা বলেছে বানরমুখ কামাল। সেই কথাবার্তার ব্যাপারে সে বলছে, গত বছরের 3 থেকে 5ই আগস্টের মধ্যে প্রায় 460টি পুলিশ স্টেশন পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং 5829টি অস্ত্র পুলিশ স্টেশন থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তো অনেকগুলো স্ট্যাটিস্টিক্স কথাবার্তা বলেছে এবং সব কথার পরে কামাল একটা কাজ করেছে। কামাল বলেছে বাংলাদেশের উদ্ভূত পরিস্থিতিতে ভারতের হস্তক্ষেপ করা উচিত, বাংলাদেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে ভারতের হস্তক্ষেপ করা উচিত, বাংলাদেশের শাসন ব্যবস্থার উপরে কে সরকার চালাবে এবং চালাবে না এ ব্যাপারে ভারতের হস্তক্ষেপ করা উচিত, বানরমুখ কামাল বলেছে। এখন হাসিনাও ভারতকে কথায় কথায় বলেছে ভারতের উচিত বাংলাদেশের উপরে চাপ দিয়ে শাসন ক্ষমতা চেঞ্জ করা, ওয়াকারকে আরো প্রেসার দেওয়া। আপনাদের মনে আছে 15 বছরের শোষণ আমলে, ইভেন দেন 96 সালে আওয়ামীলীগ যখন গঠন করেছিল, তারা একটা কথা বলেছে, বাংলাদেশের তথাকথিত হিন্দুরা বলেছে আমাদেরকে বাঁচানোর জন্য ভারত যেন বাংলাদেশ আক্রমণ করে। ভারতের কার্টুন চরিত্র রিপাবলিক টিভি থেকেও প্রতিদিন বাংলাদেশের উপরে আক্রমণের কথা বলা হয়। এখন যেই আক্রমণের কথা প্রতিদিন বলা হয়, এখন বানরমুখ কামাল এবং ভারতে পালিয়ে থাকা কতগুলো কুত্তার বাচ্চা বাংলাদেশে ঠিক রানা দাশগুপ্ত, পীযূষ, শাহরিয়ার কবির, হাসান ইমাম এদের মতো তারা ভারতকে কথায় কথায় বলে বাংলাদেশে এসে আক্রমণ করেন, ভারত যেন এখানে ইন্টারভিন করে। এখন আপনাদের মনে আছে তো রানা দাশগুপ্ত, পীযূষ এরা যখন বলেছে ভারতে এসে হিন্দুদের বাঁচাও, রানা দাশগুপ্তকে কেউ গ্রেপ্তার করে নাই, পীযূষকে কেউ গ্রেপ্তার করে নাই, মনে আছে তো? আজকে বানরমুখ কামাল ভারতে গিয়ে তার মায়ের লাংদের বলছে, এই শুয়োরের বাচ্চা বলছে বাংলাদেশের জুডিশিয়ারিতে ভারতের হস্তক্ষেপ করা উচিত, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উপরে ভারতের হস্তক্ষেপ করা উচিত। কিভাবে হস্তক্ষেপ বুঝছেন তো? এনএসজি, ভারতের ন্যাশনাল সিকিউরিটি গার্ড, সেই কমান্ডো এসে বাংলাদেশের জন্য ইউনূসকে সরাইয়া দেয়। অসুবিধা কি? কেন কথা বলার সাহস পাচ্ছে জানেন? এনএসজি যদি বাংলাদেশে আবার প্রবেশ করে, ওয়াকার তাদেরকে ব্যাকআপ দিবে।
এই ওয়াকার তো মীরজাফর। 2009 সালের 25শে এপ্রিল ওয়াকার এই কাজটাই তো করেছে, এই শুয়োরের বাচ্চা। এখন এনএসজি যদি বাংলাদেশে আসে, আপনার কি মনে হয় ডিজিএফআই জাহাঙ্গীর ছাত্রলীগের ক্যাডার, ডিজিএফআই জাহাঙ্গীর এটা এই খবর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেবে? দেবে না। আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল হাফিজ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগাম খবর দেবে? দেবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের মিলিটারি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ফেরদৌস এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এসে বলবে? বলবে না। কারণ কি জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যা জানবে এটা তার পেছনে কাজ যারা করে, তাকে যেসব দেশ সাপোর্ট করে তাদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্তি যেখানে, ডক্টর ইউনূস যাতে এই কথাগুলো তাদেরকে জানাতে না পারে। আপনারা জানেন ডক্টর ইউনূসকে কেন জানানো হয় না? আসিফ নজরুল কয়েক জায়গায় বলেছে ওনার মন নরম, উনি এই বয়সে হার্ট অ্যাটাক করবে, ওনাকে এগুলো বলা যাবে না। ডক্টর আসিফ নজরুল এই কথাটা বলেছে। আমার সামনে যদি ডক্টর আসিফ নজরুল এই কথাটা বলতো আমি থাপড়ায় দাঁত ফলায় দিতাম। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোবল, তার হার্টের অবস্থা আসিফ নজরুলের চেয়ে অনেক ভালো। আসিফ নজরুলের সততা নাই, দেশপ্রেম কতটুকু আছে সন্দেহ আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের শারীরিক অবস্থা বাইরের লোকজনদেরকে বলে উনি এটা আপসেট হয়ে যাবে, হার্ট অ্যাটাক করবে, উনি রাগ হয়ে ক্ষমতা ছাইরা দেবে। ডক্টর আসিফ নজরুল এই কথা কমপক্ষে আমার জানা মতে 11 থেকে 12 জন মানুষকে বলেছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।